আজ আমি কতগুলি টাকা পেয়ে গেছি ইউটিউব থেকে বন্ধুরা দেখো। ফাইনালি এতদিনের জার্নিংয়ে আমার ইউটিউবেতে আসা আজকে সফল হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমার এই যে দেখো কতগুলি টাকা, আজ আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। একটি নতুন ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। আজকে আমার অনেক দিনের একটি স্বপ্ন পূরণ হলো। তোমাদের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে আমি এই জায়গাতে এসেছি তোমাদের জন্য। তো তোমরা আমার পাশে ছিলে বলে আজ আমি আসতে পেরেছি, নাহলে ওই জায়গায় আসতে পারতাম না। তো তো বন্ধুরা, আমি যখন ভিডিও করি তখন আমাকে সবাই অনেকে অনেক কিছু কথা বলেছে, কিন্তু আমি কারো কথাই শুনিনি। আমি ভিডিও চালিয়ে গেছি, কারণ আমি জানি যে তোমরা আমার পাশে আছো, ওই জন্যে আমার সেরকম কোনো অসুবিধা হয়নি। আর সব থেকে বেশি সাপোর্টে ছিল আমার ছেলে মেয়ে। তো এমনি সবাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আমাকে বলতো এটা কি ভিডিও করছে এরকম সেরকম, কিন্তু আমি থেমে যাইনি, আমি ভিডিও চালিয়ে গেছি। তো আজকে আমি ভিডিও করেছি, আর এই যে দেখো আমি ফার্স্ট পেমেন্টও পেয়ে গেছি বন্ধুরা। তো এই টাকা পেয়েছি আজ সবার জন্য, আমারও জার্নি আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, যার জন্য আজ আমার সত্যি স্বপ্ন পূরণ হয়েছে। তো কত টাকা সেটা ইউটিউবেতে বলা যায় না, তো তোমাদের আমি একটু দেখাচ্ছি কত টাকা পেয়েছি। এই যে বন্ধুরা দেখো কত টাকা পেয়েছি। তো এটি আমার ফার্স্ট পেমেন্ট। আমি এই টাকা কিভাবে পেয়েছি, কেমন করে পেয়েছি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর আমি সেরকম ব্লগ করিনি, তো আজকে আমি ব্লগটি করলাম এই ইউটিউবেতে টাকা পাওয়ার জন্য। তো তোমাদের দেখাবো বলে, যাতে করে তোমরা সবাই দেখতে পাও যে আমি সত্যি ইউটিউবেতে পেমেন্ট পেয়েছি। আর আমাকে এইভাবে তোমরা সাপোর্ট করো যেন আমি আবার অনেক অনেক এগিয়ে যেতে পারি আর অনেক ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তোমরা সাপোর্ট করো এইভাবে, তোমরা আমার পাশে থেকো যেন আমি আবার তোমাদের সামনে আরও অনেক উঁচুতে উঠতে পারি আর তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া এটা আমার সম্ভব নয়। আর এই টাকা পাওয়াটার পেছনে কিন্তু সবার আগে তোমাদের সাপোর্ট, তোমাদের সাপোর্ট না থাকলে আমি এই জায়গায় আসতেও পারতাম না আর আমি এই পেমেন্টও পেতাম না। তো বন্ধুরা, এই পেমেন্ট পেয়ে আমি ভীষণ আনন্দ পেয়েছি আর ভীষণ খুশি হয়েছি। তো যারা আমাকে খারাপ খারাপ কথা বলেছে তারাই হয়তো এখন ভাবছে যে ভিডিও করাতে এরকম টাকা পায়, কিন্তু ভিডিও করলে যে টাকা পায় তা নয়। ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম আছে, অনেক সময় আছে, সব কিছুই দরকার, তা নাহলে ভিডিও করা যায় না। তো যে টাকা পেয়েছি তোমাদের দেখাই, একটু গুনে দেখাচ্ছি কত টাকা পেয়েছি। এই যে দেখো, এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমি আবার যেন তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো।